আমরা 2 বছর ধরে অপেক্ষা করেছি, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা সরাসরি ভিসির সাথে কথা বলতে চাই, কোনো প্রতিনিধিকে আমরা মানি না। আমরা কোনো আশ্বাস চাই না, আমরা প্রমাণ চাই। আমরা আমাদের অধিকার এবার আদায় করেই ছাড়বো।
আমরা এর আগে আরো অনেকবার আন্দোলন করা হয়েছে। গত 2 বছর ধরে আমরা ভাতা বৃদ্ধির জন্য বিভিন্ন জনের দ্বারে দ্বারে আমরা ঘুরেছি।
20,000 টাকা ভাতাকে বাড়িয়ে 50,000 টাকা করতে হবে, ভাতাটাকে নিয়মিত দিতে হবে। নন রেসিডেন্সিদের 9 মাসের ভাতা বকেয়া আছে, এই ভাতাটা পরিশোধ করতে হবে। এর সাথে কথা বলে যদি 15 তারিখে আমাদের মন মতো না হয় ডিসিশন এবং আমাদের দাবি দাওয়া মেনে না নেওয়া হয়, তাহলে আগামী রবিবার 18 তারিখ থেকে আমরা কর্মবিরতিতে যাওয়ার প্ল্যান রেখেছি।
আমাদের তিনটা দাবি, একটা হচ্ছে আমাদের 20,000 টাকার বেতন বাড়িয়ে 50,000 টাকা করা, আমাদের ভাতা নিয়মিত দেওয়া এবং আমাদের নন রেসিডেন্টদের 21-22 এবং 21-23 এবং 22-24 সেশনের 1 বছর ধরে বকেয়া বেতন বাকি, সেটা পরিশোধ করা অবিলম্বে। এই হচ্ছে আমাদের 3 দফা দাবি। আমরা এর আগে আরো অনেকবার আন্দোলন করা হয়েছে। গত 2 বছর ধরে আমরা ভাতা বৃদ্ধির জন্য বিভিন্ন জনের দ্বারে দ্বারে আমরা ঘুরেছি, বাট আমরা কোনো ওভাবে ফ্রুটফুল কিছু পাই নাই। That's why আমরা আন্দোলনে নামতে বাধ্য হয়েছি।
গত 2 বছর ধরে এরকম অনেক আশ্বাস শুনছি, ফাইনালি আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় এসেছি। তারপরও আমরা আমাদের যে ছিল 13 তারিখে স্ট্রাইক করার যে আমাদের প্ল্যান ছিল, সেটা আমরা তাও স্যারদের কথায়, স্যারদের আশ্বাসে স্থগিত করেছি। কারণ আমরা চাই না যে আমাদের কোনো স্টেপে রুগীরা দুর্ভোগে পড়ুক। আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি করছি, আজকেও কিন্তু আমরা আমাদের যে রুগীদেরকে সামনেই আমরা অবস্থান কর্মসূচি করছি। যেহেতু আমরা এখানে এফসিপিএস, রেসিডেন্সি এবং নন রেসিডেন্সি সকল গ্রুপের চিকিৎসকরা আছি, আমাদের রেসিডেন্সি এবং নন রেসিডেন্সি চিকিৎসকদের দায়িত্ব হচ্ছে গিয়ে বিএসএমএমইউ ভিসি স্যারের। তাই আজকে আমরা এসেছি স্যারকে স্মারকলিপি এবং আমাদের পরবর্তী কর্মপ্ল্যান শেয়ার করার জন্য।
এবং আমরা যদি ভিন্ন দেশের সাথে কম্পারিজন টানি, ইন কম্পারিজন টু এশিয়া।